Assalamu alaikum wa Rahmatullah. Nahmaduhu wa nusalli ala rasulihil karim. Allahumma salli ala sayyidina maulana Muhammad wa ala ali sayyidina maulana Muhammad. Amma ba'd, সাহল আমি আর ভূমিকা কিচ্ছু মাতিতাম না, একমাত্র আপনারা দোয়া লইতাম করিয়া সামনে দাঁড়াইছি। আমি একটা হাদিস পড়িমু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের হাদিস। ওটার মাঝে থেকে আমরা যেটা শুনমু, শোনার পরে যদি আমরা কাছে খাসলত থাকে ওটার থেকে আমরা বিরত থাকবো। চনিন্দা মাত মাতুম শর্টকাট। বুখারী শরীফের সাতাইশশো ছেষট্টি নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। রাসূলুল্লাহ ফরমান, আমার উম্মত তোমরা সাতটা ধ্বংসাত্মক গুনাহ থেকে বাঁচিয়া থাকিও। কয়টা ধ্বংসাত্মক গুনাহ? তোমরা মাতক, যে সাতটা ধ্বংসাত্মক গুনাহ করলে তোমার দুনিয়ার জীবন ধ্বংস হয়ে যাইব, আখিরাত ধ্বংস হয়ে যাইব। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না। রাসূলুল্লাহর খিদমত সাহাবায়ে কেরাম গুনে জানতে চাইলা, ইয়া রাসূলুল্লাহ, এই সাতটা ধ্বংসাত্মক গুনাহ কি, অপরাধ কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শিরকু বিল্লাহ। রাসূলুল্লাহ ফরমান, এক নম্বরে থাকলো শিরকি গুনাহ। একমাত্র আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর সাথে কাউকে অংশীদার করতাম না। এর জন্য আল্লাহর বান্দাগান আল্লাহ কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ নির্দেশ করছেন শিরক থেকে বাঁচার জন্য। ফর এক্সাম্পল সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমান, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান হাকিম একজন আল্লাহওয়ালা বান্দা একদিন তাইন তান ছেলেরে কয়েকটা ওসিয়ত করছেন, যেটা আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ গোটা পৃথিবীর মানুষের জন্য নসিহত স্বরূপ রাখছেন। লোকমান হাকিমে ফরমান, ও আমার জাদুমণি, জমিনের মধ্যে তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করিও না, কেননা ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকি গুনাহ এটা হলো সবচেয়ে বড় জুলুম। এর জন্য আল্লাহর বান্দাগণ একমাত্র আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহ রাব্বুল আলামিনের নাম বেশি বেশি লইতাম, আল্লাহ তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর সিহর, জাদু। জাদুরে আরবি ভাষায় হয় সিহর। রাসূলুল্লাহ ফরমান, তোমরা জাদু করার দিন বাঁচিয়া থাকিও। বর্তমান যুগে মানুষের মানুষের অনিষ্ট করার লাগিন, ক্ষতি করার লাগিন কুকা পণ্ডিত আশ্রয়, খালা জাদুর আশ্রয়, এই ধরনের জাদু করনেওয়ালা মানুষ যারা আছেন রাসূলুল্লাহ ফরমান শবে বরাতের রাতের দোয়া আল্লাহ কবুল করতা না। ধ্বংসাত্মক গুনাহ জাদু করা। তিন নম্বর, ও কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন আমরা লাইন যেটা হারাম করছেন, কোন নফস কোন জান রে আমরা হত্যা করতাম না, এমনকি নিজে নিজে আত্মহত্যা করতাম না। কোরআন শরীফ সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমান, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা নিজে কোনো সময় আত্মহত্যা করিও না, সুসাইড করিও না। রাসূলুল্লাহ ফরমান, যে মানুষ সুসাইড করিয়া মারা যাইবা, কেউ বিষ পান করিয়া মারা যায়, কেউ গলার মধ্যে দড়ি লাগাইয়া মারা যায়, কেউ আপনার ক্রিস্টিন জাম্পিং মারিয়া আপনার করিয়া মারা যায়। রাসূলুল্লাহ ফরমান, যে মানুষ সুসাইড করিয়া মারা যাইবা, এই মানুষের আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ এইভাবে তারা আযাব দিবা। চার নম্বর, ও আকলুর রিবা, সুদ রে আরবিতে হয় রিবা, ধ্বংসাত্মক গুনাহ এটা হলো সুদ খাওয়া। যে মানুষের সুদ খাইবা, সুদ দিবা, তার দুনিয়া আখিরাত ধ্বংস। এ আল্লাহর মায়ার বন্দেগান, কোরআন শরীফের সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, আয়াত পড়িয়েন না, সময় সংকীর্ণ। আল্লাহ ফরমায়, যারা জমিনের মধ্যে সুদ খাইবা, এরা শয়তানে আপনার কিয়ামতের দিন কবর কিনে উঠিবা, শয়তান এরারে ইনজেকশন দিব, পাগলের সুরতে আল্লাহ সুদ করে আল্লাহ হাসরের ময়দানে তুলবা। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইয়াযারু ফীহিম রিবা ইল্লা উখিযু বিস-সানা। যে এলাকার মধ্যে, যে জাতির মধ্যে, যে গ্রামের মধ্যে আপনার সুদ নামক অপরাধ প্রচার প্রসার থাকবো, এই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিব, অভাব অনটন দেখা দিব। এমনি আপনি বেজান দেখবেন আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, কিন্তু বাইরে আপনার টাকার মধ্যে, পয়সার মধ্যে এবং ঘরের মধ্যে আপনি কোনো সময় শান্তি পাইতেন না। রাসূলুল্লাহ ফরমান, ইজা যাহারা জিনা ওয়া রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ হাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। দুইটা গুনার কারণে এলাকার মধ্যে আল্লাহ আযাব দান করেন। এর মধ্যে একটা হয়ে থাকলো রিবা, সুদ, আর একটা হয়ে থাকলো জিনা। এই দুইটা অপরাধের কারণে আল্লাহ এমন নারাজ হন যে নারাজের কারণে আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ আযাব দান করিলাম। এর জন্য এই ধরনের গুনাহ কিনা আমরা বাঁচতাম। পাঁচ নম্বর রাসূলুল্লাহ ফরমান, ও আকলু মালুল ইয়াতীম, এতিমর মাল খাওয়া ধ্বংসাত্মক গুনাহ। আল্লাহ নবী আল্লাহর হাবিবের হাদিসের মধ্যে কইতা, কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, এতিমর মাল খাওয়া মানে তোমার পেটের মধ্যে তুমি দুজখের আগুন ঢালি দিছো বন্দারে, এর জন্য এতিমর মাল আমরা খাইতাম না। ছয় নম্বর তাওয়াল্লি ইয়াউমা জাহফি, আল্লাহর হাবিবে ফরমান, ইসলামিক কোন যুদ্ধ দিন যদি বাগিয়ে আই যায় ধ্বংসাত্মক গুনাহ করলো। সাত নম্বর কাজুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহর রাসূল ফরমান, সত্যকার একজন নারীর উপরে যদি কেউ অন্যায়ভাবে অপবাদ দেয়, অন্যায়ভাবে আপনার তুহমত তুলে, তাহলে এই মানুষের বড় গুনাহ করছে। এই ধরনের গুনাহ থেকে আমরা বাঁচিয়ে থাকতাম, আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আরেকটা হাদিস কলি মোর আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইতমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আতমানু লাকুমুল জান্নাহ। ও আমার উম্মত, তোমরা ছয়টা জিনিস যদি জামিনদার বানতে পারো, জিমানত যদি দিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য বেহেশতের জামিনদার বানাবো। শুনতাম নি? এক নম্বর উসদুকু ইজা হাদ্দাসতুম। রাসূলুল্লাহ ফরমান, যখন আমরা মানুষের সঙ্গে কথাবার্তা করবো তখন সত্য কথা কইতাম। ও আউফু ইজা ওয়াআদতুম, যখন ওয়াদা করবো ওটা পুরা করতাম। ও আতু ইজা তুমিনতুম, আপনার কাছে যদি কোনো আমানত রাখা ওটা আপনি আমানত হিসাবে রাখতাম। ও আদ্দু ইজা তামানতুম, আল্লাহর হাবিবে ফরমাইতরা। চার নম্বর ওয়াহফাজু ফুরুজাকুম, আমরা লজ্জা স্থান হেফাজত করতাম। ও গদ্দু আবসারাকুম, চোখ দিয়ে আমরা নিচে দিয়ে রাখতাম, চোখ দিয়ে গুনাহ করতাম না, চোখ দিয়ে হারামের দিকে দিয়ে আমরা দৃষ্টি করতাম না। ও কুফু আইদিয়াকুম, রাসূলুল্লাহ ফরমান আমরা দোটা হাত রে এইভাবে আমরা গুনাহ তিন বাঁচায় রাখতাম। হাত দ্বারা আমরা কোনো গুনাহ করতাম না, আর হাত দ্বারা আমরা আখিরাতের কষ্ট দিতাম না। এর জন্য রাসূলুল্লাহ ফরমান তিরমিজি শরীফের পঁচিশশো ষাট নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم عن أبي موسى رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي المسلمين خير। রাসূলুল্লাহ খিদমত জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ মুসলমান কে? রাসূলুল্লাহ ফরমান, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান থেকে হাত থেকে অন্য মুসলমান নিরাপদ, কোনো কষ্ট হয় না, ও মুসলমান নবীদের ভাষা মোতাবেক শ্রেষ্ঠ মুসলমান হোক। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাতনা নবীদের যে হাদিস বয়ান করছি, ও হাদিস মোতাবেক আমরা চলতাম। আমার মাঝে যে বুড়াই খাসলত আছে এরা এটারে আমরা চালিয়ে থাকতাম, সঠিক পথে আমরা চলাফেরা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দিতা। আমার বাসার টিম যদি কোনো কষ্ট পায় আল্লাহ রাস্তে মাফ দিবা, আমার জন্য আপনারা দোয়া করবা, আমি আপনার জন্য দোয়া করবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সব হল আপনাদের সামনে হযরত মাওলানা ইসমাইজুল হক।